দেশের আশি ভাগ শুটকি মাছ আহরণ করতে বঙ্গোপসাগর উপকূলে সুন্দরবনের আলোরকোল, হলদিখালি, কবরখালি, মাঝের কিল্লা, অফিস কেল্লা, নারকেলবাড়িয়া ও শেলারচরে একাশি বর্গমাইল এলাকা জুড়ে দেশের সর্ববৃহৎ অস্থায়ী দুবলা জেলেপল্লীতে শুরু হয়েছে শুটকি আহরণ মৌসুম। কড়া নিরাপত্তার মধ্যে লোকালয় ছেড়ে দশ হাজার জেলেবহরদার সুন্দরবনের এসব চরের অস্থায়ী শুটকি জেলে পল্লীতে সাগরের মাছ আহরণ করে শুটকি করবেন। উত্তাল সাগর, বনদস্যুসহ বন্যপ্রাণীদের হামলার মধ্যে জীবনের ঝুঁকি ও মহাজনের ঋণের বোঝা নিয়ে দুবলার অস্থায়ী শুটকি পল্লীতে যাওয়া জেলেরা এখানে থাকবে প্রায় চার মাস। সুন্দরবন বন বিভাগ বলছে, শুটকি আহরণ মৌসুমে এবার শুটকি পল্লীতে থাকা জেলে বহরদারদের জন্য নয়শো অস্থায়ী ঘর, একশোটি ডিপো ও বিভিন্ন নিত্যপণ্যের আশিটি দোকানঘর তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। এসব শুটকি পল্লীতে খুলনা, কক্সবাজার, চট্টগ্রাম সহ পিরোজপুর, সাতক্ষীরা থেকে সরঞ্জাম নিয়ে এখন সাময়িক বসতি গড়ে তুলতে ব্যস্ত জেলেরা। দু একদিনের মধ্যে দুবলার শুটকি পল্লীতে তৈরি হয়ে যাবে অস্থায়ী জেলে গ্রাম। একই সাথে তারা ফিশিং ট্রলার নিয়ে সাগর থেকে বিভিন্ন প্রজাতির মাছ আহরণ করে শুটকি করবেন। কয়েক বছর বিরতির পর সুন্দরবনে মুক্তিপণে দাবিতে বনদস্যুদের উৎপাত বেড়েছে। এবার সাতটি বনদস্যু বাহিনী তৎপর রয়েছে দেখা যাচ্ছে। জীবনের নিরাপত্তা নিয়ে আতঙ্কে বহাদ্দার ও জেলেরা। বনদস্যুকের নিয়ন্ত্রণে সাগরে সার্বক্ষণিক নৌবাহিনী, কোস্টগার্ড ও নৌ পুলিশের টহল দেওয়ার দাবি তাদের।
আর জঙ্গলে জলদস্যু ডাকাত হওয়াটা আমাকে মানে সবসময় আমাকে চেকে থাকতে হয়।
লাভের সুদে টাকা নিয়ে ওইখানে যাওয়ার পরে আমাদের জলদস্যু ওঠাই নিয়ে যায়। উঠাই নিয়ে গিয়ে গতবার নিয়ে গেছিলো দুই লাখ আশি হাজার করে টাকা নিয়েছিল এবং টাকা না দেওয়ার কারণে যদি দিতে দেরি হয় আমাদেরকে মারধর করে, মারধর করে পণ দাবি আদায় করে এবং টাকাটা নেওয়ার পরেও বিকাশ খরচা বেঁধে নেয়। তা সরকারের কাছে আমাদের বিনীতভাবে আবেদন এই যে আমাদের কড়া দৃষ্টান্তভাবে কড়া একটু ডিউটি দিয়ে আমাদের রাখার জন্য।
সুন্দরবনে এখন শুনতেছি ডাকাতির চাপ বাড়িয়েছে, মানে বিভিন্ন সমস্যা। তো এখন দেখা যাক, এ সমস্ত ঝড় তুফান সব কিছু সামলাই তারপরেও আমাদের সুন্দরবন যেতেই হবে, কারণ আমরা তো ঋণ করিয়ে তারপরে যাচ্ছি।
বাগেরহাটের পূর্ব সুন্দরবন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী গণমাধ্যমকে জানান, দুবলার অস্থায়ী জেলেপল্লীতে থাকা কেউ সুন্দরবনের বন্যপ্রাণী শিকার, কোনো গাছপালা কাটতে ও ব্যবহার করতে পারবে না। কেউ নিষেধাজ্ঞা অমান্য করে বনের ক্ষতিসাধনের অপচেষ্টা চালায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শুটকি পল্লীতে অস্থায়ী ঘর নির্মাণে জেলেদের প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে নিতে নির্দেশনা দেওয়া হয়েছে।
এমন নিষেধাজ্ঞা মেনেই ঘর জেটি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। জেলেদের নিরাপত্তায় বন বিভাগের পাশাপাশি সেখানে থাকছে কোস্টগার্ডও।
তো আমরা কিন্তু এবার আরেকটু বেশি টার্গেট নিয়ে এগোচ্ছি। আমরা সাত আট কোটির আমরা টার্গেট নিয়ে আমরা কাজ করছি, যাতে কোনো রকম পিলফারেজ না হয়, ওজনের সঠিক রেজাল্ট আসে এবং সেভাবে পরিমাপ করে আমরা সরকারি রাজস্ব আদায় করতে পারি। আমরা এই যে আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা আমরা যথাসাধ্য চেষ্টা করব, আমরা সেখানে আগ্নেয়াস্ত্র রাখবো, আমাদের স্টাফরা আগ্নেয়াস্ত্র নিয়েই থাকবে। আর হলো আমরা র্যাব এবং কোস্টগার্ডকেও কিন্তু আমরা বলেছি যে অন্য সময় হয়তো জেলেদের অপহরণের ঘটনা ঘটেছে, গত বছরের কথা শুনেছি, তবে এবার যেন এরকম কোনো ঘটনা না ঘটে এই জন্য আমরা বিশেষ করে কোস্টগার্ডকে আমরা অনুরোধ জানিয়েছি। ওনারা বলেছেন যে আমরা সচেষ্ট থাকবো, আমরা তৎপর থাকবো।
বহদ্দারদের অভিযোগ, প্রতি মৌসুমে আমরা বিভিন্নভাবে ঋণ করে সুন্দরবনের দুবলা শুটকি পল্লীতে যাই। এবছরও ঋণ করে ফিশিং ট্রলার সহ জেলেদের নিয়ে শুটকি পল্লীতে যাচ্ছি। পাশাপাশি ঝড় জলোচ্ছ্বাসের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ঝুঁকি মাথায় নিয়েই দুবলার শুটকি পল্লীতে দশ হাজার জেলে এবার অবস্থান করবে। বন বিভাগের কাছ থেকে পাস পারমিট নিয়ে শনিবার মধ্যরাত থেকে সমুদ্রের উদ্দেশ্যে তারা লোকালয় থেকে যাত্রা শুরু করেছে ট্রলার নিয়ে। একটি পরিপূর্ণ ট্রলার নিয়ে দুবলার চরে যেতে আমাদের বিশ পঁচিশ লাখ টাকার প্রয়োজন হয়। তবে বনদস্যুদের উৎপাত বন্ধ ও ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ না হলে এবার তারা ঋণের টাকা পরিশোধ করতে পারবেন বলে আশা করছেন।
আর এতে তো আমাদের এই যে ব্যবসা, রিক্সি ব্যবসা এটা, হ্যাঁ রিক্সি ব্যবসা, প্রচণ্ড রিক্সি ব্যবসা এটা। তারপর যতক্ষণের সিগন্যাল দিলি, হয়তো দুই নম্বর সিগন্যাল দিলে তখন আমরা উঠি, কিনারে উঠি। এই যাচ্ছি আমরা সাত মাস পরে, এখানে পাঁচ মাস থাকবো। ওই ফাল্গুন মাসে এক সপ্তাহ কি হলে আমরা উঠে চলে আসবো।
আমরা সাগরে যাচ্ছি, আমরা ঘর বানবো, আমরা মাছ ধরবো, আমরা শুকাবো।
জঙ্গলে গাছ কাটা নিষেধ আছে, আমরা কোনো ক্ষতি করি না জঙ্গলে। মানে যত ঘর বাঁধা যত সরঞ্জাম লাগবে সব আমরা নিয়ে যাচ্ছি ট্রলারে করে।
প্রায় তিরিশের তিরিশ লাখের উপরে ঋণ দেয়। বছর মাছ তেমন পাইনি, এবছর তো আশা করি যাচ্ছে যে উপর আল্লাহ ভালো ইনকাম দেবে, সেই আশা করি যাচ্ছে। আর তারপরে যদি এক বছর যদি লস হয় তো পুরো পেটিয়ে যেতে হবে।
আমরা ওইখানে যাই মাছ ধরতে, একটা ট্রলার নিয়ে যাই। আমার একটা ট্রলারে একটা ট্রলারে নিম্ন পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা চালান হয়। এই পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা চালান আমার মতন ব্যক্তি বের করা সম্ভব হয় না, যার কারণে আমরা লোকের কাছ থেকে ধার দেনা করে নিয়ে যাই।
আমরা দুবলুচরে মাছ ধরতে যাইব, দেখা যাচ্ছে ওখানে পাঁচ মাস থাকবো, মাছ শুকাবো, মাছ শুকায় ওখান থেকে বেচা কেনা করে আবার আমরা দেশে বাড়ি ফিরে আসবো। আমাদের এই কর্ম এটা।
দিন আদায় করে যেতে হয়, পরের আবার ওই ব্যাস টানতিবে, সুদ টানতিবে, টাকা শোধ না হলে বছর ভর আবার শোধ করে সুদি করে আবার সাগরে আসতে যদি এই ব্যবসা কর্মই আছে এই।
গত শুটকির মৌসুমে দুবলার শুটকি থেকে বন বিভাগের রাজস্ব আদায় হয়েছিল সাড়ে ছয় কোটি টাকা। ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ না হলে এবার শুটকি খাত থেকে সুন্দরবন বিভাগের আট কোটি টাকার মতো রাজস্ব আদায় হবে। শুটকি মৌসুম শেষ হবে আগামী বছরের আঠাশ ফেব্রুয়ারি। সুন্দরবন ছেড়ে আবারও নারীর টানে বাড়ি ফিরবেন। মোংলা থেকে আবু হোসাইন সুমন, বাংলার গেজেট।